আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। দেখুন এখানে ইয়ামাহা, এটা হচ্ছে ইয়ামাহা FZS version 3 BS6, ওইটা হচ্ছে ইয়ামাহা FZS version 3 BS4, আর এটা হচ্ছে ইয়ামাহা FZS version 4। এইটা ভার্সন 4, ইয়ামাহা FZS version 4 এবং ভার্সন 3-র ভিতরে ডিফারেন্সটা কি কি চেঞ্জ করা হয়েছে, কি কি আছে সেটা একটু আপনাদেরকে দেখাই। দেখুন এটা যেহেতু BS4, এইটাতে প্রথম আপনারা একটু খেয়াল করুন, পিছনের টেল লাইটটা খেয়াল করুন। এই যে দেখুন ভার্সন 4 এর টেল লাইটটা একটু খেয়াল করুন, হ্যাঁ গেল ক্লিয়ার। এরপরে যে ভার্সন 3 আছে, যেটা BS6, যেটা এটা হচ্ছে BS6 version 3 BS6, এটা টেল লাইটটা দেখুন, এই যে ভার্সন 3 BS6 এর টেল লাইট এবং BS4 এর টেল লাইট সেম, হ্যাঁ। আর এটা হচ্ছে BS4, এটা BS6, এটা BS6 version 3 BS6 আর ভার্সন 3 BS4, আর এটা হচ্ছে ভার্সন 3 BS4, আর ওটা হচ্ছে ভার্সন 4 FZS version 4। হ্যাঁ, তো এইটার টেল লাইটটা খেয়াল করুন, এটা টেল লাইটটা যেটা BS4, এটা টেল লাইটটা এরকম, এই যে দেখুন। এবং এইটা BS6, সেটাও আপনাদেরকে দেখাচ্ছি, ওইটাও BS6 কিন্তু ভার্সন 4। ডিফারেন্সটা দেখুন, এইটার যে BS6 FZS version 3, এইটার মিটারটা আপনারা একটু খেয়াল করুন, দেখুন। হ্যাঁ, মিটারটা একটু কাছে থেকে মিটারটা একটু খেয়াল করুন, দেখুন। এখন আপনাদেরকে BS6 version 4 এর মিটারটা একটু খেয়াল করুন, কাছে থেকে যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখুন এটার মিটারটা ডিফারেন্স কি, টেল লাইট কিন্তু ভার্সন 4 ভার্সন 3 BS6 দুইটাই কিন্তু যে ব্যাক লাইট যেটা বলা হয়, ব্যাক লাইট কিন্তু সেম, ডিফারেন্স শুধু মিটার। এইটার যে মিটারটা আছে, এই যে দেখুন এটার যে মিটার এই এরকম, আর ভার্সন 3 BS6 এর মিটারটা হচ্ছে অন্যরকম। এই যে দেখুন যেটা BS4 এর, যে BS4 যেটা থাকে ভার্সন 3 সেটা আর এইটার মিটার কিন্তু same to same, just version 4 এর মিটারটা চেঞ্জ করা হয়েছে, এই যে দেখুন এই। এবং এই BS যে ভার্সন 4 BS6 এর শুধু হেডলাইটটাও ডিফারেন্স আছে, আপনাদেরকে দেখাই। এই যে দেখুন হেডলাইটটা একটু খেয়াল করুন, কাছে থেকে দেখুন হেডলাইটটা কিন্তু একটু অন্যরকম করা হয়েছে। আর এইটাতে dual channel ABS double disc, খেয়াল করবেন ডুয়েল চ্যানেল ABS দেওয়া হয়েছে, পিছনেও কিন্তু এই যে ABS দেওয়া আছে, ডুয়েল চ্যানেল ABS, শুধু হেডলাইটটা চেঞ্জ, মিটারটা চেঞ্জ, আর ডুয়েল চ্যানেল ABS দেওয়া হয়েছে। আর BS6 এ ভার্সন 3, এটা কিন্তু ভার্সন 4, আর BS6 এর ভার্সন 3 যেটা করা হয়েছে দেখুন হেডলাইটটার ডিফারেন্স, হেডলাইটটা মিটারটা, আর এটাতে সিঙ্গেল চ্যানেল ABS, সামনে ABS দেওয়া হয়েছে, পিছনে কিন্তু কোনো ABS দেওয়া নাই, কিন্তু এটাও কিন্তু ডাবল ডিস্ক। খেয়াল করুন কাছে থেকে আপনাদেরকে সেটাও দেখাই, এই যে দেখুন ডাবল ডিস্ক, খেয়াল করুন। আর এইটা হচ্ছে BS4, এটা BS6, দুইটাই কিন্তু ভার্সন 3, BS6 BS4। BS6 এ এইটাতে কিন্তু ক্যাটালিটিক কনভার্টার ইউজ করা হয়েছে, এই যে দেখুন ক্যাটালিটিক কনভার্টার অক্সিজেন সেন্সর এখানে ইউজ করা হয়েছে। আর এটা যেহেতু BS4 সবই সেম, এইটার হেডলাইট মিটার সেম, বাইকের সব কিছুই সেম, এটাও কিন্তু ডাবল ডিস্ক, এই যে দেখুন পিছনে কিন্তু ডাবল ডিস্ক, এটাও ডাবল ডিস্ক, এটাও double disc, single channel ABS। শুধুমাত্র এটাও সিঙ্গেল চ্যানেল এবিএস, শুধুমাত্র টেল লাইটটা ডিফারেন্স, আর কিছু না, সব কিছুই কিন্তু সেমই আছে, শুধু টেল লাইটটা চেঞ্জ করে এটা BS6 করা হয়েছে, ক্যাটালিটিক কনভার্টার দেওয়া হয়েছে, আর টেল লাইটটা বিএস ভার্সন 4-এর মতো, ইয়ামাহা FZ version 4-এর মতো দেওয়া হয়েছে। ডিফারেন্স শুধু এতটুকু, টেল লাইট আর ক্যাটালিটিক কনভার্টার দেওয়া হয়েছে। আর এটাতে শুধু ক্যাটালিটিক কনভার্টার দেওয়া হয় নাই, এটা কিন্তু BS4 একই জিনিস। এবং ভার্সন 4 সেটা হতে কিন্তু ডিফারেন্স শুধু ডাবল চ্যানেল এবিএস, পিছনে এবিএস দেওয়া হয়েছে, হেডলাইট এবং মিটারটা চেঞ্জ করে এটাকে ভার্সন 4 বানানো হয়েছে। BS6 যেটা, এটাও BS6 version 3, এটা ভার্সন 4, ডিফারেন্স শুধু হেডলাইট আর হচ্ছে যে এবিএস আর মিটার, এই তিনটা জিনিস চেঞ্জ করেই কিন্তু এটার আপডেট করা হয়েছে ভার্সন 4, আর কিছুই না। দেখুন তিনটা বাইকই কিন্তু পাশাপাশি, BS6, FZS version 4, শুধু মিটার এবং ডুয়েল চ্যানেল এবিএস, আর কিছুই না। আর হেডলাইটটাকে চেঞ্জ করা হয়েছে শুধু। আর এটাও BS6, এই দেখুন ক্যাটালিটিক কনভার্টার ইউজ করা হয়েছে, শুধু সিঙ্গেল চ্যানেল এবিএস। আর এটা হচ্ছে BS4, এটাতে শুধু সিঙ্গেল চ্যানেল এবিএস দেওয়া হয়েছে। এইটা আর এটার ভিতরে ডিফারেন্স শুধু ব্যাক লাইটের। তো ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।